বারাকপুর ইউনিয়ন শাখা কর্তৃক আজকের আয়োজিত পথসভায় ও গণমিছিলে উপস্থিত আছেন বারাকপুর বাসীর জনপ্রিয় সম্মানিত আমির সাহেব শওকত আকবর মহান সহ আজকের প্রধান অতিথি আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পুলিশের এনএসআই ডিবির সহ সমস্ত মানুষ যারা এসেছেন সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইরা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত আপনারা কি কোন কেন্দ্রে যে ভোট দিতে পেরেছেন? সুতরাং একথা স্পষ্ট করতে হবে, আগামীতে বাংলার জনগণ লেভেল প্লেইং ফিল্ড ছাড়া কোন নির্বাচন মেনে নেবে না। সাজানো গোছানো আওয়ামী জালিয়াতের প্রশাসনে আবারও যখন এই প্রশাসন দিয়ে আমরা আবার একটা নির্বাচন দিব, এই নির্বাচনে আবার মরা মানুষ ভোট দিতে আসবে। সুতরাং শহীদ ওয়াসিম, মুগ্ধ, আবু সাঈদ এই সমস্ত তাজা যুবকের রক্তের বিনিময়ে বাংলাদেশে আবার কোন স্বৈরাচারের নির্বাচন বাংলার জনগণ মেনে নেবে না। আমার ভাইরা, বিগত ষোলো বছরে মাজলুম দল বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ধৈর্যের পরিচয় দিয়েছে, সুতরাং এটা মনে করার কোনো কারণ নাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানে নমনীয়তা দেখাবে। আমার ভাইরা, নদীর পানিতে বাঁধ দিয়ে যেমন আটকানো যায় না, এই বাঁধ ছেড়ে দিয়ে যেমন বিদ্যুৎ তৈরি হয়, ঠিক তেমনি ভাবে সারা বছরের ফ্যাসিবাদকে উড়িয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিদ্যুতের গতিতে এগিয়ে যাবে। একটাই কথা, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া কোন নির্বাচন জনগণ মেনে নেবে না। আমার ভাইরা, আমাদেরকে বলবান করা হয় আমাদের নাকি জনগণ নাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, এই হাজারো মানুষ প্রমাণ করে বাংলার জনগণ বাংলাদেশ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। সুতরাং নির্বাচন দিতে হবে, প্লেইং ফিল্ড নির্বাচন নির্বাচন করতে হবে। সুতরাং আমাদেরকে পূর্ণ আস্থার সাথে নির্বাচন দিয়ে দাঁড়িয়ে থেকে ভোট গণনা করে ইসলামের বিজয় ছিনিয়ে আনবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আপনারা এখানে এসেছেন, সকলকেই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।